Kuldeep যাদবকে নিয়ে ভারতীয় টিম ম্যানেজমেন্ট কি করতে চাইছে তারা নিজেরাও জানে না। কুলদীপ নিজেও হতাশ, ম্যানচেস্টারে এসে বদলে গেছে কুলদীপ যাদবের মেজাজ। সিরিজের শুরুতে লর্ডসের আগ পর্যন্ত যিনি নিয়মিত নেট সেশন করতেন, এমনকি ঐচ্ছিক অনুশীলন সেশনেও নিজে থেকেই উপস্থিত থাকতেন, সেই কুলদীপ এখন অনেকটাই চুপচাপ। অনুশীলনেও আগের মতো আগ্রহ নেই। কারণটা পরিষ্কার, তিনটা টেস্ট গেল, একটাতেও সুযোগ পাননি। অথচ স্পিনার হিসেবে এই মুহূর্তে তিনি ভারতের সবথেকে ধারাবাহিক পারফর্মার। ওল্ড ট্রাফোর্ডে ভারতের বোলিং যখন একেবারে ভেঙে পড়েছে, তখন আবারও প্রশ্ন উঠেছে কুলদীপকে কেন খেলানো হচ্ছে না। ভারতের বোলিং কোচ morne morkel মনে করেন কুলদীপ বিশ্বমানের বোলার, ওকে দলে রাখার চেষ্টা হচ্ছে, কিন্তু ব্যাটিং ব্যালেন্সের কারণে সুযোগ দেয়া যাচ্ছে না। আসলে ম্যানেজমেন্ট চাইছে একাদশে এমন একজনকে যিনি একটু ব্যাটিংও পারেন, সে কারণেই শার্দুল ঠাকুর দলে। অথচ শার্দুলের ওপরে বোলিংয়ের আস্থা খুবই কম শুভমান গিলের। বেশ দেরি করেই ঠাকুরের হাতে তাই বোলিংয়ের দায়িত্ব পড়ছে। শুধু কুলদীপ নয়, বিতর্ক হচ্ছে অংশুল কাম্বোজকে নিয়েও। চোট কাটিয়ে মাত্র দুই দিন আগে দলে যোগ দিয়েছেন, ম্যাচ ফিটনেস নিয়েও প্রশ্ন ছিল, তবুও তাকে খেলানো হয়েছে। অথচ প্রথম ইনিংসেই প্রমাণ হয়েছে এখনও পুরোপুরি ফিট নন, গতি ধার কিছুই নেই। বুমরাকে হালকা রাখার জন্য কাম্বোজকে খেলানো হয়েছিল এমনটাই বলা হয়েছে। বাস্তবে দেখা গেছে কাম্বোজ আঠেরো ওভার বল করেছেন, বুমরা করেছেন তেত্রিশ ওভার। এর মাঝে কুলদীপ নেটেই পড়ে আছেন। কেউ কেউ ওকে একাদশে রাখার পক্ষে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট আবারও সেই পুরনো সেফ অপশন বেছে নিয়েছে। মোট কথা, দল ভারসাম্য খুঁজতে গিয়ে নিজেদের সেরা স্পিনারকেই মাঠের বাইরে রেখে দিয়েছে। কুলদীপ ফর্মে আছে, ফিট আছে, তবুও শুধু ব্যাটিং পারদর্শিতা নেই বলেই জায়গা মিলছে না। প্রশ্ন হচ্ছে, একজন বোলারকে কি আগে বোলিং দিয়ে বিচার করা উচিত না? এত হিসেব নিকেশের ভিড়ে ভারত যেন ভুলে যাচ্ছে ম্যাচ জিততে হলে উইকেট নেওয়াই সবথেকে বড় কৌশল। আর উইকেট তোলার লোককে যদি বাইরে বসিয়ে রাখে তাহলে ফলাফল নিয়ে আক্ষেপের সুযোগ নেই। নিরাপদ একাদশ নির্বাচনের বড় বিপদটা এখানেই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।